এসে পড়েছে, এসে পড়েছে প্রচার গাড়ি।
ও পাখি রে, এ কেমন ভালোবাসা, বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা।
আসুন আমার প্রচার গাড়ির সামনে। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি মা, বোন এবং ছোট ছোট ছেলে মেয়েদের বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ।
আমি পাগল হইয়া ঘুরি ফিরি রে।
প্রচার গাড়িতে রয়েছে বিভিন্ন কোয়ালিটির ড্রেস আইটেম, তাই তার দামও বিভিন্ন। আপনাদের দাম বুঝতে কোনোরূপ অসুবিধা হলে আপনার পছন্দ করা জিনিসটি হাতে নিন, আমাদের প্রতিনিধিকে দেখান এবং দাম জেনে নিন।
আমি কি তোর আপন ছিলাম না?
আসুন, এগিয়ে আসুন। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে মা ও বোনেদের মনের মতন, পছন্দ মতন একদম আধুনিক মডেলের বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ। নেবেন কুর্তি? কুর্তি পাবেন বিভিন্ন ধরনের।
ফাঁকি দিয়া চলে গেলি, ফাঁকি দিয়া চলে গেলি, আমায় কষ্ট দিয়া।
সাধারণ কুর্তি,
থ্রি কোয়ার্টার কুর্তি, চেন লাগানো কুর্তি, লেসওয়ালা কুর্তি পাবেন, সুন্দর সুন্দর লং কুর্তি। দিদিভাই, শুধু কুর্তি নয়, কুর্তির সঙ্গে পরার মতন রং বেরঙের লেগিংস প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
अपनी पलकों में मुझको छुपाया है, एक चेहरे ने मेरा चैन चुराया है।
পাবেন সুন্দর সুন্দর জ্যাগিংস ও টপ।
আমার যদি কেউ হরে থাকতো, ওরে বাবা, আমার খবর তোরে, আমার কেউ নাই ওরে দয়াল তুই বিনে।
বৌদিমণি, এগিয়ে আসুন প্রচার গাড়ির সামনে। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে বৌদিমণিদের জন্য লেটেস্ট প্রিন্টের রং বেরঙের নাইটি। তবে হ্যাঁ, দাম আপনি যেমন ড্রেস আইটেম নেবেন তেমন তার দাম।
আমি আর কত কাল সইব রে বন্ধু।
তোর পীড়িতের এত জ্বালা,
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়িতেই পাবেন সুন্দর সুন্দর প্রিন্টের বিভিন্ন ধরনের ওড়না, দামি এবং সাধারণ। পাবেন বড় মেয়েদের ফ্রক এবং টেপ জামা।
কালা তোর পীড়িতের এত জ্বালা। আমি আর কত কাল সইব রে বন্ধু তোর পীড়িতের এত জ্বালা।
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। সমস্ত আইটেম প্রচার গাড়িতেই সাজানো আছে। তাই বলছিলাম দিদিভাই, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে চলে আসুন প্রচার গাড়ির সামনে। তবে হ্যাঁ, একটা কথা জোর দিয়ে বলতে পারি, যে আইটেমই কিনুন না কেন তা পাবেন বাজারের যে কোনো বড় দোকানের দামের থেকে অনেক কম দামে, বাড়িতে বসেই একদম ন্যায্য মূল্যে প্রচার গাড়ি থেকে।
ওরে কেন হলো দেখা রে তোমারে দেখিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে। ওরে যারে আমি একেবারে হারাইলাম।
প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে, আর প্রচার গাড়িতে রয়েছে বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ, যা প্রচার গাড়িতেই সাজানো আছে। প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে মা, বোন এবং ছোট ছোট ছেলে মেয়েদের বিভিন্ন রকমের আধুনিক মডেলের পোশাক পরিচ্ছদ। পাবেন প্যান্টি, ইনার, ব্রা, দামি এবং সাধারণ।
ও তোমার মন পাইলাম না রে, ও বন্ধু করলা কেন সলা কলা তোর পীড়িতে এত জ্বালা।
পাওয়া যাচ্ছে বাচ্চা এবং বড়দের স্কার্ফ। হ্যাঁ, আসুন না প্রচার গাড়ির সামনে একটিবার দেখে যান, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম।
আগে যদি জানতাম পাখি কষ্টের জলে ভাসবে আখি, হৃদয় উজাড় করে ভালোবাসতাম না।
এসে পড়েছে, এসে পড়েছে প্রচার গাড়ি। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই মা, বোন ও ছোট ছোট ছেলে মেয়েদের সুন্দর সুন্দর মনের মতন একদম লেটেস্ট প্রিন্টের আধুনিক মডেলের বিভিন্ন পোশাক পরিচ্ছদ ও সংসারের টুকিটাকি প্রয়োজনীয় সামগ্রী।
সমস্ত জিনিস প্রচার গাড়িতেই সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বোনেদের মনের মতন একদম লেটেস্ট প্রিন্টের কুর্তি এবং লেগিংস।
পাওয়া যাচ্ছে রং বেরঙের চায়না কুর্তি, কুর্তি চুড়িদার।
পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর রং বেরঙের ওড়না, দামি এবং সাধারণ।
আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। সমস্ত জিনিস প্রচার গাড়িতেই সাজানো আছে। আসুন, দেখুন, পছন্দ করুন। দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। তবে একটা কথা জোর দিয়ে বলতে পারি, বাজারের যে কোনো বড় দোকানের দামের থেকে অনেক কম দামে আপনারা বাড়িতে থেকেই পেয়ে যাবেন আপনার পছন্দের জিনিসটি কেবলমাত্র প্রচার গাড়ি থেকে।
এত জ্বালা দিলি রে বন্ধু, এত জ্বালা দিলি রে বন্ধু, সহে না পরাণে। বুকের খাঁচা ভাঙ্গা আমার পাখি গেছে ওরে বন্ধু, বুকের খাঁচা ভাঙ্গা আমার পাখি গেছে ওরে।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি কোম্পানি স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই বোনেদের জন্য একদম আধুনিক লেটেস্ট প্রিন্টের রং বেরঙের কুর্তি এবং লেগিংস। এছাড়াও পাওয়া যাচ্ছে বোনেদের জন্য চায়না কুর্তি, কুর্তি চুড়িদার। পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর রং বেরঙের ওড়না, সাধারণ এবং দামি।
পাওয়া যাচ্ছে মা ও বোনেদের মনের মতন পছন্দ মতন একদম লেটেস্ট প্রিন্টের আধুনিক মডেলের ব্লাউজ। আসুন, প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন।
বোঝে না ধর্ম জাতি কুলমা, দুইজনে দুইজন রে পাইলে তুচ্ছ এই ভুবন।
দেখুন, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা ফ্রি আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, একটা কথা জোর দিয়ে বলতে পারি, আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমই কিনুন না কেন, তা পাবেন বাজারের যে কোনো বড় দোকানের দামের থেকে অনেক কম দামে, বাড়িতে বসেই একদম ন্যায্য মূল্যে, কেবলমাত্র।